দোস্ত, তুমিও কি দুনিয়ার মোহে পড়ে গেছো? একবার ভেবে দেখো না, তোমার মতো কত শত মানুষ ওই কবরে চলে গেছে। কবরে কোটি কোটিপতি সেও চলে যাবে, ফকিরও চলে যাবে, তুমিও চলে যাবে। প্রিয় দোস্ত, এই জামানা বড় ভয়ঙ্কর। কি ভাবছো, দুনিয়া একেবারেই তুমি ঘিরে ফেলবা? আসলে বাস্তবতা কি ভাইয়া, দুনিয়ার দিকে তুমি ছুটবা, দুনিয়া ঠিকই পাইবা, কিন্তু আখেরাতে আফসোস করবা, আহা, যদি দুনিয়ায় থাকতে আল্লাহ তালার রাহে চলতাম তাহলে হয়তো আজকে দুনিয়াও পেতাম, তখন দুনিয়াও পেতাম, আখেরাতও পেতাম। তো দোস্ত, পাঁচতলা দশতলা বিল্ডিং, বড় বড় কোটিপতি দেখো, ওই কবরে চলে গেছে, তুমিও চলে যাইবা। একবার ভেবে দেখো না, তুমিও চলে যাইবা। কেন রবের দিকে ফিরতেছ না? রব পাঁচবার মসজিদের আজানে বলতেছে, হে বান্দারা আসো, কল্যাণের দিকে আসো। আল্লাহর জন্য ডাকতেছে, আল্লাহ মুয়াজ্জিন প্রতিদিন ডাকতেছে, কি তোমার কি একবারও আল্লাহর কথা স্মরণ হয় না? যে আল্লাহ তোমাকে এত মায়া করে, এত সুন্দর করে হাত দিয়েছে, এত সুন্দর করে চোখ দিয়েছে, যে আল্লাহ তাআলা তোমাকে এত মহব্বত করে বানিয়েছে, সে আল্লাহ তাআলার কথা কি একবার মনে পড়ে না? দুনিয়ার মোহে পড়ে আসো, দুনিয়া নিয়ে সব সময় ব্যস্ত, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করিও না ভাইয়া। সময় থাকতে রবের দিকে ফিরো।